ভিডিও চালু হয়ে গেছে।
তাই হেরি তাই সকলখানে মানুষ আছে।
হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন তো? তো অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে, সেটা পুরোটাই শেয়ার করছি। আজকের বারটা হলো শনিবার। তো শনিবার আমি বাপের বাড়ি এসেছিলাম একটু ডক্টর দেখাবো বলে। তো ডক্টর ডক্টর দেখানো হয়ে গিয়েছে। আর আমার শরীরটা কিছুদিন ধরে ভালোই অসুস্থ আছে, তার জন্যে বেশি ভিডিও টিডিও করতে পারছি না। তো এসে জানতে পারলাম আমার ছোটদাদুর মেয়ে পিসির ছেলের জন্মদিন, মানে ছোটদাদুর নাতির জন্মদিন। তো আমাকে বলেছে, খাওয়া দাওয়ার কথাও বলেছে, রাতে বোনেদেরকে বলেছিল আগে, আর আমাকে দেখে আমাকেও মানে জন্মদিনের কথা বলল আর রাতে খাওয়ার কথা বলল। তো এখানে এসে সব কিছু গুছিয়ে নেওয়া হলো।
হাতে করে নিয়ে
সবাইকে সবাই খেতে দে।
আগে আমার
মা বাবার গালে দিয়ে আগে।
হ্যাঁ,
না না, সবাই খাক, বাচ্চারা বাচ্চারা খাক।
বাচ্চারা খাবে।
নে ওদিকে দে,
না, আগে আগে
নে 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 নে,
ওই পারে ওই পারে ঘরটাতে কি আছে? ওখানে কি হয়?
এ দে, এ দে, এর আগে দে।
যা বনু দে, উঠে উঠে গিয়ে দাও বনুকে।
ওঠ ওঠ,
রাগ হয়ে গেছে
না তো না তো কি করতে হয় তো।
নে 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 নে, হোক না হোক না।
ও।
দে দে দে, তাকা এদিকে। হয়েছে। বনুরা আর আমি মিলে দুটো গিফট ওকে দিয়ে দিয়েছি, এই যে দুটো প্যাকিং করা আছে, আর এই সব গিফটগুলো ও পেয়েছে। তো বললো, দেও দিদি দেখো এগুলো আমি পেয়েছি। তো বড় বোনও তো যায়নি, ওকে পড়াতে এসেছিলো, পড়ছিল। তারপরে আমরা একটু বাড়ি আসলাম। বাড়ি এসে একটু ওরা টিফিন করবে বলছিল, টিফিন টিফিন খেয়ে তারপরে আবার রাত্রেবেলা যাব।
না
তো মেনুতে অনেক কিছুই হয়েছিল, ফ্রাইড রাইস, আলুর দম, পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, কেক, পায়েস, এসব কিছু হয়েছিল। আর আমার ছোট দাদুরা তো পুরোটাই মানে ভেজিটেরিয়ান, মানে ওরা পুরোটাই নিরামিষ। তো খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়ার সময় দেখলাম এই যে একটা পেঁচা বসে আছে, একটু ভিডিও ক্লিপও নিয়ে নিলাম, দেখতে বেশ সুন্দর লাগছে তাই। তো তারপর রাতে আর কোনো ভিডিও করা হয়নি, এটা ছিল পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমি বাড়ি চলে আসছি। আর মা আর বোন দুজনেও ছিল, বোনের গানের ক্লাস ছিল।
ওগো তাই হেরি তাই যেথায় সেথায় তাকাই আমি প্রাণে মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে প্রাণে তাই হেরি তাই সকলখানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে।
তো তারপরে একটু ক্যানিং থেকে বাজার টাজার করে আমি বাড়ি চলে এসেছি। এসে দেখলাম এই যে ও মাছ টাছ নিয়ে এসেছিলো, কেন জামাইবাবু এসেছিলো আমাদের বাড়িতে, আর ওর একটা বন্ধুও এসেছিলো, সে চলে গিয়েছে বাড়ি, আর জামাইবাবু আছে বাড়িতে। আর তো তাড়াতাড়ি আমি তার জন্যেই আসলাম, রান্না টান্না করবো, জামাইবাবু খেয়ে খেয়ে বা বেরোবে। আর আজকে তো রবিবার, ও বাড়িতেই থাকবে। তো আজকের রথ সবাইকে জানাই শুভ রথযাত্রা, সবাই ভালো থাকবেন।
আমি ভুলে গেছি।
তো কত জোরে বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছেন। আর ওদিকে জামাইবাবুকে খেতে দিয়েছি, জামাইবাবু খাচ্ছে। এখানে করেছিলাম মাছ ভাজা, আর কালকে ওরা একটু মাংস তরকারি করেছিল সেই আছে, নিয়ারা মাছের ঝাল, আর করেছিলাম মুগ ডাল, এগুলোই রান্না করেছিলাম। তো আমার রান্না করতে করতে দেরি হয়ে গেছিলো বলে আমি ওকে বললাম তুমি স্নানটা করে পুজোটা দিয়ে নাও। তো স্নান করে পুজো টুজো দিয়ে, বৃষ্টি হচ্ছে বাইরে কি করবে, এখানে বসে বসে টিভি দেখছিল। তো আজকে দুপুরের মেনুতে কী কী ছিল এই যে দেখিয়ে দিলাম একবার আপনাদেরকে সবাইকে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এখানে আমরা একটু ফল কেটে নিয়েছি, পেয়ারা, লেবু এইসব কেটে নিয়ে খাচ্ছিলাম। আর বৃষ্টিটা কমতেই জামাইবাবু বার হয়ে গিয়েছে। তো এটা ছিল সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমি সন্ধ্যাটা দিয়ে নিলাম। সন্ধ্যাটা দিয়ে নিয়ে তো বললাম আজকে রথ আছে, তো আমার স্টুডেন্ট পাশের বাড়ি যে আছে খুশি বলে ওরা রথ টানবে ডাকলো, তারপরে আমরা রথ টানবো বলে রাস্তায়ও গিয়েছিলাম।
টান, সবাই একটু করে টান। নিয়ে আয়, নিয়ে আয় এদিকে। সবাই একসাথে টান। যা মানুষ সামনে যা। এই দেখ, ওদের গাড়িতে কি সুন্দর লাইট দিয়েছে, দেখা যাচ্ছে।
রাস্তায় যে কত ছোট ছোট রথ বার হয়েছে সেটা পুরো ভিডিওটা দেখলেই অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো এটা ছিল আমাদের পাড়ার রাস্তায়, সব বাচ্চারা একসাথেই রথগুলো নিয়ে এসছে। আরও অনেকে টেনে ঘরে চলে গিয়েছে, আর যে কটা ছিল সবাই একসাথে ভিডিও করলাম।
যার রথ তার পিছনে দাঁড়ান, যার যার রথ তার পিছনে দাঁড়াও। এনে তোলো, ফটো তোলো, পড়ে যাবে। অ্যাসিস্ট্যান্ট আছে পেছনে, পেছনে অ্যাসিস্ট্যান্ট, চলো।
চ।
আমরা রথ টানা হয়ে যাওয়ার পরে আমরা দুজনে একটু রেডি হয়ে বার হয়ে পড়েছি মেলা দেখতে যাওয়া বলে। আর এই যে বাচ্চাটা, এখানে বাবা মাগুলো আছে এমন, সত্যি বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হতে হতেই বেঁচে গেল। পাশ থেকে যে বাইকটা যাচ্ছিল আর একটু হলেই ওকে ধাক্কা দিচ্ছিল। যাই হোক, আমরা এই এই করে চিল্লে উঠতে ওর মাটা ওকে টেনে নিয়েছিল। তারপরে এখানে আমরা চলে এসেছি। এটা ছিল রাজপুরের মেলা। রাজপুরে এখানে বড় করে মেলা হয়। দেখতে পাচ্ছেন, আমি পুরোটা দেখ বোঝাতে পারছি কি বলতে পারছি না, প্রচণ্ড ভিড় হয়েছে। তো আমরা মেলায় বেশিক্ষণ থাকিনি, বার হয়ে চলে এসেছিলাম। তারপরে বার হয়ে মেলা থেকে বার হয়ে আমাদের বাড়ির কাছাকাছি একটা মেলা বসেছিল, সেখানে গিয়েছিলাম।
নেবেন দশ টাকা, যে নেবেন দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
সামনে চলে এসো, তোমার বন্ধুরা তোমাকে খুঁজে পাচ্ছে না।
সরি, আমি বলতে ভুল করেছিলাম, এটা রাজপুর থেকে আরেকটু আসলেই হরিনাভির মেলা ছিল। তো ওখান থেকে তো মেলা থেকে বার হয়ে চলে এসেছি। এসে আমাদের সোনারপুরের মেলাটায় মেলার এখানে এসেছি। প্রথমে আমরা মন্দিরের কাছে চলে আসলাম, যেখানে জগন্নাথ দেবকে রাখা আছে আর আরও রাধাকৃষ্ণর মানে মূর্তি আছে। তো প্রথমে আমরা মানে প্রসাদ খেয়ে নিলাম একটু। এখানে দিয়েছিল পোলাও, আলুর দম, আর এই যেখানে ভোগ বিতরণ করা হচ্ছে। তো প্রসাদ নেওয়ার পরে আমি প্রসাদটা আমার বরের হাতে দিয়ে আমি মন্দির থেকে একটু ঘুরে এসেছিলাম, ঠাকুরকে একটু দর্শন করে আসলাম আর একটু প্রণামও করে এসেছিলাম। আপনাদেরকেও আপনাদের সাথেও শেয়ার করলাম। এখানে ছিল রাধাকৃষ্ণর মূর্তি আর পাশেই ছিল জগন্নাথ দেবের এই যে মূর্তিগুলো এখানে রাখাই আছে। আর এখানে মানে বিভিন্ন লোক ফটো তুলছে, প্রণাম করছে, আর মানে মন্দির কমিটির লোক সব বসে আছে এখানে।
ভোগ নিয়ে কেউ মন্দিরে ঢুকবেন না।
মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠান চলছে এখন।
তো প্রসাদটা খাওয়া হয়ে যাওয়ার পর আমরা মেলায় আসলাম। মেলায় এসে এখানে রথ দেখলাম। আর এই যে মেলাটা বেশি বড় বসেনি আর খুব একটা ভিড়ও হয়নি, এটাই ঠিক আছে। ওই মেলাটা প্রচণ্ড ভিড় ছিল। তো আমরা একটু মেলা টেলা ঘুরে তারপরে একটু পাঁপড় ভাজা খেয়ে আর চলে আসলাম। তো আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে প্লিজ সবাই একটা করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।